একজন মুসলিম পরিবারের ছেলে, আমার নাম মোহাম্মদ রাজু। তো আজ আমি দীর্ঘদিন ধরে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওতে বানানোর কারণ আমি কোনো সারা শব্দ জানো, যার ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যেটা হয়তো বলা যায় না। আর ভিডিও বানানোটা যতটা কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট ভিডিও এডিট করা, তারপর ইউটিউবে ছাড়া, এই জিনিসটা। আর একটা কথা, যারা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করেন, যারা ছোটোখাটো ভিডিও বানান, তো আপনারা হয়তো জানেন ভিডিও বানাতে অনেক কতটা কষ্ট হয়। তারপর আর একটা জিনিস কি, মানুষের কাছে হাসির পাত্র হয়তো হয়, কারণ মানুষে মনে করে যে সমাজ বলে যে আমাদের এলাকার কিছু কিছু মানুষ বলে আমি যদি ভিডিও বানাই দেখে তাহলে বলে পোলাটা কাজ কাম ছাড়িয়ে দিয়ে পাগল হয়ে গেছে। তো আসলে আমি হয়তো চাচ্ছি যে কাজ কামের মাধ্যমে ছোটোখাটো বিনোদন দেওয়ার জন্য মানুষকে, তার জন্য আমি হয়তো একটু দুষ্টামি করি, পাগলামি করি, ভিডিও বানাই। তো এটা মানুষ অনেক খারাপ মারা, আমার ফ্যামিলির জন্য অনেক না করে যে ভিডিও বানালে কি ফ্যাট চলবো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবো, ভিডিও বানালে কোনোদিন কিছু করতে পারবে না। তো চাইলে চাইলে কিন্তু জীবনে সফলতা আনাটা সহজ, কিন্তু সেটা চেষ্টা করতে হবে। যেরকম আমি আমি কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি দুই একটা ভিডিও বানাই। তো ভিডিও বানাই, এটা আমার ফেসবুক আইডিতে ছাড়ি, তারপর আমার ইউটিউব আইডিতে ছাড়ি, আমার টিকটক আইডি আছে ওইখানেও ছাড়ি। চেষ্টার আমি কখনো কমতি রাখি নাই, চেষ্টা আমি দিনে রাতে করতেছি। শুধু একদিন যারা যারা এখন আমাকে বলতেছে, নানা রকম কথা বলতেছে, তাদেরকে একদিন আমি দেখিয়ে দিব যে আমিও কোনো কিছু একটা করতে পারছি। তো এই সফলতার উদ্দেশ্যে আমি বারবার ব্যর্থ হওয়ার পরও আমি কখনো হাল ছাড়ি নাই। আমি একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছি ইউটিউবে, টিকটকে। তো এই সফলতাটা জানি না কবে আসবে, কিন্তু অবশ্যই আসবে। আপনাদের ভালোবাসা, দোয়া এগুলো হলে আমি সফলতা দেখাতে পাবো একদিন ইনশাল্লাহ। সবাই আমাকে দেখবেন, সবাই আমাকে চিনবেন, কিন্তু হয়তো এখন পারতেছি না, একদিন ঠিকই পাবো। তো আপনাদেরকে বলি, আর যারা যারা আমার মতো ভিডিও বানান, শর্ট ভিডিও, লং ভিডিও বানান, তো অবশ্যই কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো ভিডিওটা এডিটিং, ভিডিওটা কোয়ালিটি ভালো হতে হবে, আর ভয়েসটা কিন্তু দিতে হবে ঠিক মতন। তারপর দ্বিতীয় কথা, যারা বেকার, হ্যাঁ বেকার যারা আছেন, আমি মনে করি তারা কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানালে সবচেয়ে বেটার। এই জায়গায় আপনি কাজ করবেন না, দিন রাত ভিডিও বানাবেন, তাহলে এটা সফলতার দেখা কখনো পাবেন না। পরিশ্রম করবেন, পরিশ্রমের মাধ্যমে আপনি।